আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো এই হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ আহমদ আলী পাটোয়ারী ওয়াকফ এস্টেট, যে মসজিদটি আহমদ আলী সাহেব রহমতুল্লাহ আলাই এই যে কারুকার্যগুলা অনেক বিভিন্ন দেশ থেকে উনি সংগ্রহ করে এনে এগুলা এই মসজিদের সৌন্দর্য ফুটিয়ে তুলেছেন। আসলে দেখতে মসজিদটি অনেক সুন্দর, যারা সরাসরি দেখছেন তারাই বলতে পারবেন মসজিদটি কত সুন্দর। আর ভিতরে নতুন অংশ যেটা করছে ওইটা মোটামুটি সুন্দর, এটার অনুযায়ী করা হয়েছে। ভিতরের অংশটা ওইটা আরো সুন্দর লাগে, নতুনটাও। এটা হলো ভিতরের অংশ, এটা হলো পুরান অংশ। এই যে এই ইয়া পর্যন্ত হলো পুরাতন। এরপর পশ্চিম পাশে যেটা দেখতেছেন ওইটা হলো নতুন ভবন। নতুন ভবনের ডিজাইনও খুব সুন্দর হয়েছে। ভিতরে যে পিলারের যে ডিজাইনগুলো করছেন অনেকটাই সুন্দর লাগে। অনেক বড় একটা মসজিদ।